প্রিয়বল্লভ জিউ বিগ্রহ মন্দির এক শান্তিময় তীর্থ। শ্যামবাজারের কোলে পুরানো ঢাকার অলি গলিতে লুকিয়ে আছে ইতিহাসের পরত, আর সেই ইতিহাসের অংশ হয়ে আজও স্বমহিমায় বিরাজমান শ্রী শ্রী প্রিয়বল্লভ জিউ বিগ্রহ মন্দির। শ্যামবাজারের সূত্রাপুরে অবস্থিত এই মন্দিরটি কেবল একটি উপাসনালয় নয়, এটি ভক্তদের জন্য এক আশ্রয়স্থল, যেখানে শ্রী প্রিয়বল্লভ জিউয়ের কৃপা বর্ষিত হয়। মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে সুনির্দিষ্ট তারিখের উল্লেখ না থাকলেও এর প্রাচীনত্ব নিয়ে কোনো সন্দেহ নেই। স্থানীয় কিংবদন্তি ও ঐতিহাসিক বিবরণ অনুযায়ী এটি বহু বছর ধরে ভক্তদের দ্বারা পূজিত হয়ে আসছে। শ্রী শ্রী প্রিয়বল্লভ জিউয়ের বিগ্রহ এখানে বিশেষভাবে পূজিত হন এবং বিশ্বাস করা হয় যে তিনি ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। মন্দিরের স্থাপত্যশৈলীতে পুরানো ঢাকার ঐতিহ্যবাহী ছাপ সুস্পষ্ট। যদিও এটি খুব বিশাল না হলেও এর শান্ত ও পবিত্র পরিবেশ যে কোনো দর্শনার্থী মনকে ছুঁয়ে যায়। মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করলে এক আধ্যাত্মিক শান্তি অনুভূত হয়, যা শহরের কোলাহল থেকে সম্পূর্ণ ভিন্ন।